স্যার, চক্ষু বিশেষজ্ঞ হিসেবে ত্রিপুরাতে আপনি তো দীর্ঘ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন চিকিৎসক। স্যার, এখন যেটা আধুনিক সমাজে দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে বাচ্চাদের, কচি কচি বাচ্চাদের চশমার প্রয়োজন হয়ে যায়, চোখের সমস্যা হয়ে যায়। এক্ষেত্রে আপনি কি বলবেন এবং ওদেরকে কি পরামর্শ দেবেন বা গার্ডিয়ানদেরকে কি বলবেন?
দেখেন, এখানে দেখা যায় যে বাচ্চাদের প্রায় কমপ্লেন আসে যে তারা যখন স্কুলে যায়, ইভেন 5 বছর বা 6 বছর বয়সে, তখন দেখা যায় দূরের জিনিস দেখে না। এটাই আমরা বলি মায়োপিয়া। যেমন বয়স্ক লোকের যারা কাছের জিনিস দেখে, এটা আমরা প্রেসবায়োপিয়া বলি বা হাইপারমেট্রোপিয়া বলি। তো বাচ্চাদের দেখেন এই নাম্বারটা অনেক বেশি হয়। প্রতি স্কুলে আপনি যান, প্রত্যেক স্কুলে দেখবেন ছোটো ছোটো বাচ্চা 6 বছর, 7 বছর, 8 বছর চশমা পরে আছে।
হ্যাঁ, চোখে চশমা, একদম।
তো সেক্ষেত্রে দেখেন একটাই শুধু আমার অনুরোধ গার্জেনদের এবং বাচ্চাদের, যে মোবাইলটা ইউজ করবেন না, মোবাইল দিয়ে পড়াশোনা, মোবাইল দিয়ে খেলাধুলা এটা করবেন না।
মোবাইল।
কারণ এটা করাতে আজকা বাচ্চাদের এই পরিমাণ চশমা লাগে।
স্যার, এক্ষেত্রে তো আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে যেহেতু আধুনিক সমাজে দাঁড়িয়ে এখন অনলাইন যে পড়াশোনার বিষয় রয়েছে, সেক্ষেত্রে আবার মোবাইলের দিকেও নজর দিতে হয়,
কারণ সেক্ষেত্রে আমরা বলি যদি অনলাইনে পড়াশোনাটা মোবাইলে না করে ল্যাপটপে করো, একটু স্ক্রিনে করো, তাহলে একটু দূরের থেকে দেখো, বড় স্ক্রিনে, তাহলে অ্যাটলিস্ট।
মানে বড় স্ক্রিনে,
আর তবু যতটুকু পারে, যেমন যাদের একবার মায়োপিয়া মনে করেন -1 শুরু হয়েছে, তারপরে কিন্তু আস্তে আস্তে -2, -20, -15-এ চলে যায়। তো প্রবলেমটা বাড়তে থাকে।
মানে প্রবলেমটা বরাবর বাড়বে।
এটাকে বন্ধ করে কীভাবে বন্ধ করা যায়? মনে করেন -2 কারো আছে, যেমন কোভিডের পর থেকে সবার পাওয়ার বেড়ে গেছে, কারণ কি মোবাইলে পড়াশোনা করেছে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা বন্ধ করে কি বা বন্ধ কীভাবে করা যায়? যেমন ডেফিনেটলি করা যায়, আমাদের কিছু ওষুধ আছে, যেমন আমরা এট্রোপিন ড্রপ দিই, প্লাস আমরা বলি যে 1 ঘন্টা অ্যাটলিস্ট আপনি বাইরে ওয়ার্ক করবেন। গার্জেনদের এটাই বলি আমি প্রায়ই বলি মা বাবাদের যে অ্যাটলিস্ট আপনার 10টা টিচার আছে, একটা টিচার বাদ দিয়ে ছেলেটার অ্যাটলিস্ট চোখটা বাঁচান, একটা ঘন্টার জন্য বাচ্চাটাকে বাইরে বেরোবে, মানে 1 ঘন্টা বাইরে
মানে একটু ন্যাচারাল ওয়ার্কের।
ন্যাচারাল ওয়াকে 1 ঘন্টা যদি হাতে দেখা যায় যদি কারো -3 থাকে, ওইটা কিন্তু আর বাড়বে না, এবং কারো যদি না থাকে কিন্তু আর কোনোদিন হবেই না।
আচ্ছা,
এবং এটা করা দরকার আর কি, যে বাচ্চাদের অ্যাটলিস্ট ছেলে মেয়েদের অ্যাটলিস্ট ওয়াকিং করান, আর সবুজ শাকসবজি খাবে, আরেকটা যে মোবাইলটা ইউজ করবে না। আর এখানে হয় কি, যদি চশমা লাগে সঙ্গে সঙ্গে চশমা ইউজ করতে হবে, এটা কিন্তু 24 ঘন্টা। এবং এখন আমাদের কাছে কিছু ওষুধও আছে, আমরা 2 বছর ইউজ করি অ্যাট্রোপিন ড্রপ, রাত্রেবেলা যদি দেই তাহলে আর পাওয়ারটা বাড়ে না, একই পাওয়ার থাকে। তো এটা আমাদের কাছে আছে। আর কারো চশমা হলে বয়ের কিছু কারণ নেই, 20-22 বছর বয়সে লেজারের সাহায্যে আমরা পুরো চশমাটাই আমরা রিমুভ করে দিতে পারি।
তা আরেকটা বিষয় দেখা যায় স্যার, সেটা হচ্ছে মানে যে চশমাটা নিয়মিত ব্যবহার না করাটা, সেটা কতটুকু ক্ষতিকারক কিংবা
হ্যাঁ, না না, এটা কিন্তু করতে হবে। আপনার যদি চশমা যদি লাগে, যদি চশমা যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার দৃষ্টি চলে যাবে, আমরা অ্যামব্লায়োপিয়া বলি, আমরা পার্শিয়ালি অন্ধ হয়ে যাবে। এবং মনে করেন আজকে 10 বছর বয়সে আপনার -5 লাগবো, আমি পড়লাম না, আমি 20 বছর বয়সে আমি এই চশমাটা পরবো, তখন কিন্তু আপনার দৃষ্টি নষ্ট হয়ে যাবে। ওইটা আমাদের যে চার্ট আছে যে আপনার 2 লাইন দেখবেন, 2 লাইন দেখবেন, তখন কিন্তু -5 দিলেও ওই পাওয়ারটা কিন্তু আসবে না।
কাভার আর হবে না।
তাহলে সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে।
সতর্ক থাকতে।